ছোটকালে গাছ তলাতে, পুতুল খেলার ছলনাতে, আম কুড়াইতে যাইতাম দুইজনারে জহরিনা। আমি কি তোর আপন ছিলাম না? ছোট কালে গাছ তলাতে, পুতুল খেলার ছলনাতে, আম কুড়াইতে যাইতাম দুইজনারে জহরিনা। আমি কি তোর আপন ছিলাম না? ভালোবাসা দিয়া মরে এখন কেনে থাকো দূরে? ভালোবাসা দিয়া মরে এখন কেনে থাকো দূরে? সময় কালে তহরে পাইলাম না রে জহরিনা, আমি কি তোর আপন ছিলাম না? ছোট কালে গাছতলাতে পুতুল খেলার ছলনাতে, আম কুড়াইতে যাইতাম দুইজনারে জহরিনা, আমি কি তোর আপন ছিলাম না?